যে মেয়ে যে মেয়ে এই দাদাটাকে বিয়ে করবে না, তার কপাল বিশাল ভালো, প্রত্যেক দিন রান্না করে খাওয়াবে। এই দেখো মাছ ভাজছে এখন।
ওটা কোনো কথা না, কথা হচ্ছে যেটা হচ্ছে সত্যি কথা, আমরা এখানে প্রচুর কষ্ট করি, কিন্তু আমাদের এই কষ্টের দাম আমাদের ফ্যামিলি দিতে পারে না।
Hey guys, welcome back to my channel and welcome to my another new video. নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমাদের ছুটির দিন, সৌদি আরবের শুক্রবারের ছুটি। এই ছুটির দিনে খাবারটা আগে তৈরি করা মেন বিষয় হচ্ছে আমরা কি খাবার তৈরি করব না কি করব, এটা নিয়ে বিশেষ একটা চিন্তায় থাকি। চলো প্রথমে যাই খাবার তৈরির দিকে যাই। প্রথমে চলো কিচেন রুমের দিকে যাই, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। একটু আওয়াজের সমস্যা হতে পারে, তাই তোমরা ওটা ইগনোর করে আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো চলো কি রান্না করছি আজকে তোমাদের দেখাবো, চলো। তো বন্ধুরা ফাইনালি আমি রান্নাঘরে চলে এসেছি, কিচেন রুমে চলে এসেছি। এই দেখো, তো সব কিছু রেডি করে রেখেছি। মাছ এখানে, এই দেখো ফুলকপি, এটা আছে সবুজ ফুলকপি, এর নাম কি জানি না। বাট সত্যি কথা বলতে বন্ধুরা আমি রান্না আমি রান্না করতে ভালো জানি না, ভালো রান্না করতে জানি না বলে এই দাদাটাকে প্রত্যেক দিন আমি ডেকে রান্না করাই।
ব্রকলি ব্রকলি ব্রকলি
ভালো সত্যি কথা ভালো ভালো রান্না করতে জানি না, এই দাদাটা খুব ভালো রান্না করতে পারে, তাই প্রত্যেক দিন আমি এই দাদাটাকে তেলিয়ে রান্না করাই। খুব ভালো রান্না করতে জানে দাদা।
এসব।
যে মেয়ে যে মেয়ে এই দাদাটাকে বিয়ে করবে না, তার কপাল বিশাল ভালো, প্রত্যেক দিন রান্না করে খাওয়াবে। এই দেখো মাছ ভাজছে এখন। সত্যি এখনো পর্যন্ত রান্না করা শিখলাম না, কি লজ্জার বিষয়। সে যাই হোক, চলো রান্না করাটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা মাছ ভাজা চলছে এখন, কেবল মাছ ভাজছে আমার দোস্তু। দোস্তু কিছু বলবে নাকি এই মাছটা ইন্ডিয়ার মতো কি কেমন কি মাছ, কিছু একটু বলবে?
ইন্ডিয়ার মাছ আলাদা, এখানকার মাছ আলাদা, সম্পূর্ণ রাত আছে।
মানে সম্পূর্ণ আলাদা, কারণ এখানে ফ্রিজের মাছ আর আমরা ইন্ডিয়া জ্যান্ত মাছ খাই।
এখানে এখানে মেন কথা হচ্ছে এখানে যত ভালোই খাই আর যাই করি স্বাদ নেই। খাবারটা সবসময় হচ্ছে মনে করো স্বাদের উপরে চলে, ঠিক আছে,
এখানে স্বাদ অবশ্যই অবশ্যই। তো এই মাছের
কিন্তু খাবারটা স্বাদ নেই। এই যে পাঁপড়, এখানে হচ্ছে ব্যাট পাঁপড় করা হয়েছে, এগুলো ব্যাট পাপড়, একটা প্লাস্টিকের উপর আরেকটা প্লাস্টিক দিয়ে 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 দিই, কিন্তু এগুলো সেরকম স্বাদ নয়। এভরিথিং জিনিস এখানে আনটেস্টিং।
তাহলে ইন্ডিয়ার জিনিসের সঙ্গে এখানকার জিনিসের আকাশ আর পাতাল পার্থক্য, বুঝলে? তাহলে আমরা কত কষ্ট করে থাকে দেখো, বরফের মাছ খাচ্ছে এই দেখো। প্রবাস জীবন যে এত কষ্টের, সবসময় সব ভিডিওতে বলা হয় না। তা যাদের সামান্য একটু আউট নলেজ জ্ঞান আছে তারা বুঝতে পারে আমরা কীভাবে কীভাবে আছি। তো এই দাদার চেহারা দেখলে হবে না, একটু মোটা কাটা হলে কী হবে, এনার কিন্তু খাসির মাংস খেয়ে খেয়ে মানে শরীরটা একটু মোটা হয়ে গেছে।
না, ওটা কোনো কথা না, কথা হচ্ছে যেটা হচ্ছে সত্যি কথা, আমরা এখানে প্রচুর কষ্ট করি, কিন্তু আমাদের এই কষ্টের দাম আমাদের ফ্যামিলি দিতে পারে না।
অবশ্যই অবশ্যই এ কথা সত্য কথা, বিরাট কষ্ট করি, কিন্তু কষ্টটাকে আমরা প্রকাশ করি না। হ্যাঁ, কষ্টটাকে স্বীকার করে নিয়ে আমরা আগের জীবনটাকে রানিং করতে থাকি, কষ্টটাকে স্বীকার করে নিই আমরা, আমরা প্রকাশ করি না, এটাই হচ্ছে প্রবলেম। তো যাই হোক চলো এই রান্নাটা দেখাচ্ছি, এরপরে মাছটা ভাজা হচ্ছে, এরপরে কী হচ্ছে সব তোমাদের দেখাচ্ছি, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা ফাইনালি ভাত রান্না হয়ে গেছে, ভাতটা আমি রুমে নিয়ে চলে আসলাম। তো ভাতটা এখানে রাখ রাখবো। তো আমাদের সেই ব্যাচেলার সেই দোস্তু, সে এখন মাছটা ভাজা করছে। চলো ওখানে গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা বলবো। তো গাইস ফাইনালি আমি ভাতটা রুমে রেখে দিয়ে এসে আমি আবার কিচেন রুমে চলে এসেছি। দেখো এই দাদার কাছে। তো এই দেখো এখন ফুলকপিটা দেওয়া হলো, এই ফুলকপি ফুলকপি রান্না করছে, দেখো ফুলকপি ভাজা হচ্ছে এখন। তো বন্ধুরা ফাইনালি রান্না বান্না কমপ্লিট করে এইমাত্র রুমে আসলাম। এবার যাবো স্নান করতে, স্নান টান করে দুটো খাওয়া দাওয়া করে এসে রুমে এসে তোমাদের সঙ্গে কথা হবে। তো বন্ধুরা এর পরে খাওয়া দাওয়া করে এসে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো কিনা বলতে পারছি না, তার জন্য এখনই আমি বলে দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের ভিডিওটা এতটাই, বাই।